নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে A P Akopot আছে। দুর্গাপুজোর আনন্দ শেষ হতে না হতেই প্রকৃতির রুদ্র রোষে ভয়াবহ অবহ অবস্থা গোটা উত্তরবঙ্গ জুড়ে। এক রাতে বৃষ্টিতে দার্জিলিংয়ের পরিস্থিতি ভয়াবহ। মিরিকে লোহার সেতু ভেঙে পড়েছে, অন্তত মৃত্যু হয়েছে নজনের নজনের। সুখিয়ায় মারা গিয়েছেন চারজন। একাধিক রাস্তায় ধস নেমে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আটকে পড়েছেন পর্যটকেরা। সিকিম এবং কালিম্পংয়ের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে বলে জানিয়েছেন প্রশাসন। উদ্ধার কার্য চলছে। উত্তরবঙ্গে বৃষ্টি হবে আগেই জানিয়েছিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিংয়ে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছিল। সেই মতো শনিবার রাত থেকেই বৃষ্টি শুরু হয়। সকাল পর্যন্ত টানা বর্ষণে বিপর্যয় ঘটে গিয়েছে। তিস্তার জল বেড়ে উঠে এসেছে জাতীয় সড়কে। তিস্তার বাজারের কাছে উনত্রিশ মাইল ভালুখোলায় তিস্তার জল উঠে বন্ধ হয়ে গিয়েছে দশ নম্বর জাতীয় সড়ক।
नदी तो बहुत हुआ है, लेकिन ये नदी जो ऊपर से आया तो।
এছাড়া রাতে মিরিকের মিরিক এবং দুধিয়ার মাঝের লোহার সেতুর একাংশ ভেঙে গিয়েছে। তার ফলে শিলিগুড়ি এবং মিরিকের যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। এমনকি দার্জিলিং শহরের সাথেও যোগাযোগ বিঘ্নিত হয়েছে, যা এক বিরল ঘটনার সাক্ষী। মিরিক থেকে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়ে জানিয়েছেন, মিরিকে পাঁচটি মৃতদেহ উদ্ধার ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। দুটি দেহ আগেই উদ্ধার করা হয়ে গিয়েছিল। সুখিয়ায় আরও চারজনের মৃত্যুর কথা জানা গিয়েছে। উদ্ধার কার্য চলছে, তবে আবহাওয়ার কারণে তাতে খুব সমস্যা হচ্ছে। রোহিণীর রাস্তা সম্পূর্ণ বন্ধ, দিলারামের দিকটাও বন্ধ হয়ে গিয়েছে। মিরিকে আট যারা আটকে আছেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা চলছে এবং বাসিন্দা বাসিন্দাদেরও উদ্ধার করা হচ্ছে। পরে মোট তেরো জনের মৃত্যুর কথা নিশ্চিত করেছেন পুলিশ। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
গোটা উত্তরবঙ্গ জুড়ে প্রকৃতির রুদ্ররূপ। কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, বাগডোগরা যাওয়া, দার্জিলিং থেকে বাগডোগরা যাওয়ার পথ জায়গায় জায়গায় ধস, গোটা পাহাড় অঞ্চলে, পাহাড়ি অঞ্চলে জায়গায় জায়গায় ধস, প্রচুর প্রাণহানি। দুপুর পর্যন্ত জানা গেছিল তেরো জন, বিকেলে জানা যাচ্ছে তেইশ জন, লাফিয়ে লাফিয়ে মৃত্যুর সংখ্যা বাড়ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন উনি আগামীকাল উত্তরবঙ্গ যাবেন পরিস্থিতি খতিয়ে দেখতে। এদিকে বিভিন্ন সংগঠন তারা উদ্ধার কার্যে নেমে পড়েছে, যেমন বামেদের রেড রেড ভলেন্টিয়ার্স সহ আরও স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন রাজনৈতিক সংগঠন তারা উদ্ধার কাজে নেমে পড়েছে। কিন্তু এরকম একটা পরিস্থিতিতে একটা আবেদন, আসুন সবাই মিলে এই দুর্যোগপূর্ণ মানুষের পাশে দাঁড়াই। এবং শুধু আজকে উত্তরবঙ্গ জেলা নয়, আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় নদিয়া, মুর্শিদাবাদ আজকে অতি ভারী বৃষ্টি হয়েছে, প্রচুর বাড়িতে জল ঢুকে গেছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি। বাঁকুড়াতেও পরিস্থিতি খারাপ হয়েছে। এই সমগ্র মানুষের পাশে আমরা দাঁড়াই। আর সেই সাথে আমাদের বিচার করা, ভাবা উচিত। অতি কিছুদিন আগে উত্তর ভারতের কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে যে ভয়ঙ্কর ধস বৃষ্টি হয়েছিল, তার আগে আসাম, সিকিমে হয়েছে, সিকিমে এখনও চলে, সিকিমে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ হয়ে গেছে। এই যে প্রাকৃতিক বিপর্যয়, এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরাও দায়ী। কারণ এখন যে অবস্থা হচ্ছে, চারিদিকে যেভাবে পরিবেশকে নিয়ন্ত্রণ করা, জনবসতি বারবার এবং পর্যটন বা ব্যবসায়িক কারণে ইমারত গড়ে তোলা হচ্ছে, পর্যটনকে চমকপ্রদ করতে গিয়ে সেখানে দাঁড়িয়ে আমরা প্রকৃতিকে ধ্বংস করছি নিজেরাই।
नदी तो बहुत हुआ है, लेकिन ये नदी जो ऊपर से आया तो हम लोग का जो दुधिया का जो एरिया बस्ती का नाम है तरुआ, आपेटा, डम्पेटा, रायगाउँ, मिडल दुधिया, लोअर दुधिया और फुलेटी तक ये नदी ने पूरा अभी त्रास मचाया है।
আর সেই কারণেই পরিস্থিতি দিনকে দিন ভয়ঙ্কর অবস্থা হচ্ছে। আগামী দিনে আমাদের সতর্ক হতে হবে। সেই কারণেই আমরা আপনাদের শুধু ওই নিউজ বা খবর আপনাদের সামনে পরিবেশন নয়, আমরা চাই আসুন গোটা সমাজ সচেতন হই এবং নিজেরা নিজেদের পরিবেশকে রক্ষা করি, নাহলে প্রাণের রক্ষা থাকবে না।
लेकिन ऊपर से बहुत होम स्टे तो जितना भी पशु प्राणी था, था वो लोग भी सब नदी से रात को पूरा बगा। हम लोग तो पूरा सारा रात पूरा दुधिया का जितना भी लोग है वो सारा रात हम लोग खड़ा है, नदी को देख रहा है कि अभी भी आदमी पूरा भाग रहा है, अभी त्रास है, पूरा डर है, तो हम लोग यहाँ जीने मुश्किल हो गया अभी।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকওয়ার্ড। এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে, শাড়ির সম্ভার অমৃত শাড়ি। শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara. অর্শ রোগের ধন্বন্তরী চিকিৎসা, আজই আসুন আর এম যোগ অ্যান্ড আয়ুর হেলথ কেয়ার। সম্পূর্ণ সুচিকিৎসার জন্য আজই আসুন।
नदी तो बहुत हुआ है, लेकिन ये नदी जो ऊपर से आया तो।